আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন আমি একটা পাপোশ তৈরি করছি। আমি এখানে আট স্কোয়ার করে চারদিকে আট ইঞ্চি করে একটু কাপড় কেটে নিয়েছি, আর উপরে আমি আড়াই ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। যে ছোট ছোট চিকন করে এই কাপড়গুলো আমি ওই আট ইঞ্চি কাপড়ের উপর বসিয়ে দিব। এভাবে সেলাই করে বসিয়ে দিয়ে আবার উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা দিলে সুন্দর দেখা যাবে, এটা কাজটা ফিনিশিং হবে। এভাবে আমি পাপোশ তৈরি করব। আর ছোট ছোট টুকরো কাপড় দিয়ে যদি ঘরে পাপোশগুলো তৈরি করা হয় দেখতেও সুন্দর দেখা যায়, এতে এক্সট্রা পাপোশ কেনা লাগে না। এই যে দেখুন আমি সুন্দরভাবে এপাশ ওপাশ করে কাপড়গুলো লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার এই কাপড়টা সম্পূর্ণ সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি চারটে কাপড় বানিয়ে নিয়েছি, চার টুকরা। এই চার টুকরা কাপড়কে এখন আমি জয়েন্ট দিয়ে দিব। প্রথমে দুই টুকরা জয়েন্ট দিয়ে নিয়েছি, এখন আর দুই টুকরা সেম একইভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে। যে দেখুন এখন এই চার টুকরা জয়েন্ট দিয়ে দুই টুকরা বানিয়েছি, এখন এই দুই টুকরা জয়েন্ট দিয়ে দিব। বন্ধুরা দেখুন এই বড় দুইটা টুকরো আমার জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে এটাকে এভাবে মেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি একটা পাটের বস্তা পাটের বস্তা কেটে নিয়ে তার এক পিঠে আমি পুরাতন চাদর লাগিয়ে নিয়েছি, যাতে পাটের বস্তার ময়লাটা ঘরে না পড়ে। এখন এই পাটের বস্তার উপরে আমি পাপোশের যে কাপড়গুলো সেলাই করে নিয়েছি এটাকে সেট করে নিব। এভাবে একটু সেলাই দিয়ে পাটের বস্তার সাথে লাগিয়ে দিলে এটা কখনো উঠে আসবে না। এখন আমি লম্বা লম্বি করে দুদিক দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি, লম্বা দিক দিয়ে আড়া দিক দিয়ে। এবার সেলাই দিয়ে পাপোশটাকে জয়েন্ট দিয়ে নিয়েছি বস্তার সাথে। এখন কোনাগুলো সেলাই দিয়ে দিব। কর্নারগুলো সেলাই দিয়ে দিলে এগুলো আর উঠে আসবে না।
বন্ধুরা, এভাবে ঘরে থাকা ছোট ছোট টুকরা কাপড় দিয়ে কিন্তু খুবই সুন্দর সুন্দর পাপোশ তৈরি করে নেওয়া যায়। এতে ঘরের সৌন্দর্য বাড়ে, টাকা পয়সাও আপনার অনেকটাই বেঁচে যায়। এই যে দেখুন, এখন আমি সাইডে পাইপেনগুলো দিয়ে দিব। পাইপেনগুলো এভাবে লাগিয়ে নিয়ে মুড়িটা ভাঁজ করে দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। প্রথমে উল্টা পিঠে লাগাতে হবে, আর এভাবে সিধা পিঠে এনে সেলাইটা দিয়ে দিতে হবে। দেখুন, একটা সাইড আমি লাগিয়ে নিয়েছি পাইপেনটা, আর আমি সম্পূর্ণ সাইড চারটা সাইডই এভাবে লাগিয়ে নিব। দেখুন, আমি তিন সাইড লাগিয়ে নিয়েছি, এখন একটা সাইড আছে, শেষ সাইডটা আমি এভাবে পাইপেনটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।